ইন্ডিয়াতে এখন আমাদের আপা ভারতে চলে গেছে কিছুদিন আগে আপনারা দেখেন নাই যে ক্যান্সার হয়েছে তা আপার যদি ক্যান্সার হয়ে থাকে আর ক্যান্সারের নাই কোনো অ্যান্সার এই অবস্থায় যদি আপা মারা যায় আর মোদী সাহেব যদি জানাজা করে বলেন তো কোন জান্নারটা পাবে কি ভাগ্য ভারে কি কপাল এত ভালো কপাল কারো হয় মারা যাবে ইন্ডিয়াতে জানাজা এখানে হবে মোদী সাহেব ইমাম সাহেব তাহলে যদি জীব রইলে দোয়া করে কাজ হবে ওর জন্য বড় জাহার নাম কি বলে। আর রাষ্ট্রপতির শেষ পর্যন্ত জানাজা নিজের জানা ডাজা বাংলাদেশে তিনি করতে হলেন মানে ইচ্ছে থাকতে পারলে না পালায় চলেই গেলে শেষ পর্যন্ত ভাইরালে আমার আল্লাহ রব্বুল আইল আমিন কুরআন ভিতরে অসংখ্য বার অসংখ্য আল্লাহ রব্বুল আইল আমিন জানিয়ে দিলেন আল্লাহ জানিয়েছেন মান্দারে আমি তোমাদের জন্য এমন একটি সুরাণ আদিল করেছি সুরার রহমানের ভিতরে একটি আয়াত একত্রিশ বার আল্লাহ জানিয়ে দিলেন বান্দারে আমি তোমাদের জন্য কি আয়াত জানিয়ে দিলাম আলা জরে বলেন আল্লাহ আকবার বান্দারে অসংখ্য কোটি কোটি নিয়ামত আমি তোমাদের দান করেছি তোমরা কোন কোন নিয়ামত তোমরা অস্বীকার করবা এত নিয়ামত আল্লাহ দিছে তাহলে মনে করে নিয়ামত দেওয়ার পরে আমরা অসুবিধা করছি না অসুবিধা করার কারণে আজাব কি বলেন আল্লাহ রব্বুল আলামিন সূরা ইব্রাহিমের ভিতরে বলেন লাইন শাকারতুম লাযিদানাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না যাবিলা শাদীদ জোরে বলেন আল্লাহু আকবার আমার নিয়ামত পাওয়ার পরে যারা আমার না করবে তাদের নিয়ামতগুলো আমি চিনে নিব শুধু তাই নয় তাদের কিয়ামতের ময়দানে কঠিন শক্ত আজাবে গ্রেফতার করব বলেন নাউজুবিল্লাহ এই জালেম হাসিনা আল্লাহ এত নিয়ামত দিয়েছিলেন কি বলেন প্রধানমন্ত্রী তাকে করালো উনি জোর করে দু একবার থাকলেন কিন্তু আল্লাহ শুক্রিয়া আদায় করে নাই আলেমদের হত্যা করেছে সাধারণ মানুষকে নির্যাতন করার কারণে তার আজকে অবস্থা উনি ভারতে বসে বসে চিন্তা করতেছে হায়রে কি করলাম যদি খালি একটু আলেমদের সাথে মিলামিশা থাকতাম কি বলেন তাহলে তো আমারে কাজ হয় না কিন্তু আলেমদেরকে নির্যাতন করার কারণে সাধারণ মানুষের অত্যাচার করার কারণে তাদের এই পরিণতি হয়েছে আমরা চাই যে ডক্টাইন সাহেব আপনি কালকে যাইন করেছেন আমরা চাই কিয়ামত পর্যন্ত